তো আজকে আমাদের হচ্ছে অষ্টমপ্রহরের সেকেন্ড দিন, আজকে নাম সংকীর্তন।
Hello everyone, welcome back to our channel Arjumadhu lifestyle. Arjumadhu লাইফস্টাইলের নতুন আরও একটি ভিডিওর সাথে সবাইকে welcome. নতুন একটি ভিডিও দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলটি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করনি তারা সাবস্ক্রাইব করে দিও। আর আজকে তোমাদের সাথে পরপর ভিডিও তোমাদের সাথে অষ্টম প্রহরে শেয়ার করছি। তো ফার্স্ট দিন অধিবাস ছিল, সেই ভিডিও তোমাদের সাথে শেয়ার করেছিলাম। আর আজকে হচ্ছে নাম সংকীর্তন, মানে পালা, রাসলীলা সব আজকেই হবে। আর
দেখো আসলে এই মেয়েটা গা ধুইনি, এত নাচ করেছে ঘাম গায়ে শুকিয়ে গেছে।
আর শাড়ি ছাড়বো না, গায়ে গন্ধ।
ওই দেখুন ফুল লুকটা দেখে নিন, ওর বউ বউ লাগছে শুধু দোষের মধ্যে।
তা বলি এবার, হ্যাঁ শোনা শোনা যাবে তো কিছু?
হ্যাঁ জোরে বল।
তো আজকে আমাদের হচ্ছে অষ্টমপ্রহরের সেকেন্ড দিন, আজকে নাম সংকীর্তন। তো রাত্রিবেলা হবে রাস। তো রাসটা আমাদের দেখার খুবই ইচ্ছা আছে, তো দেখা যাক যদি দেখতে পারি তোমাদের সাথে শেয়ার করবো। পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো।
ও
ও আসবে কখন জানি না।
সর, দুটো হয়েছে কেন? আমার নে হাতটা। এই তো ছজন। হ্যাঁ ছজন নে। একটু আমার বলবি তো জামাটা ঠিক করতে।
আমার ফোনটা নিয়ে আসলেই হতো, এটা সেই ফোনটা।
টিনার ফুট হয়েছে।
এই দাঁড়া, আমি ফুড স্টার করি, স্টার করি আগে।
আমি তোরা খাকে করছি কেন? আমি খেলবো না এভাবে, এভাবে খেলা যায়?
আমার জীবনও হবে না।
সেই ছোটোর থেকে কোনোবার আমরা এই, তোমরা বিশ্বাস করবে না, বাড়ির কাছে মানে অষ্টম প্রহর কোনো দিনও আমরা তাও রাসলীলা দেখিনি, কারণ রাত্রি হতে না হতে আমরা ঠিক ঘুমিয়ে যেতাম। তো এইবার আমরা প্ল্যান করেছিলাম সবাই মিলে একসাথে থাকবো, মানে এক ঘরে আড্ডা দেবো রাত অবধি, তারপরে আমরা রাসলীলা দেখবো সবাই মিলে। সেই মতো আমরা তো ছিলাম, সেটা তোমরা ভিডিওতে দেখতেই পাচ্ছ। আর এখন মানে চলে এসেছি গানতলায়, এখন একটু পরেই শুরু হবে রাসলীলা।
হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
Ram Hare Hare. Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram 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 Hare Hare.
আর এইদিকে দেখো বহু প্রতীক্ষার পরে এইবারটা শুরু হচ্ছে রাসলীলা, কারণ সেই গান শেষ হতে হতে প্রায় রাত একটা, মানে দেড়টা, প্রায় দুটোর কাছাকাছি হয়ে গেছিলো। তো রাত দুটোর সময় এই রাসলীলা শুরু হয়েছে। আমরা জানতাম না এত দেরি হয়, অবশ্য ভেবেছিলাম বারোটার মধ্যেই শুরু হয়ে যাবে, কিন্তু এত দেরি, সবার অলরেডি ঘুম পেয়ে গেছে, সবার অবস্থা দেখতেই পাচ্ছ।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hari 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 Hare Krishna, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
ব্রজগোপীগণ যমুনার বালু দিয়ে সুন্দরভাবে একটা ঠাকুর তৈরি করলো। কি ঠাকুর? না মা কাত্যায়নী। এবার মাকে
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
তাই গোবিন্দ আমার কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হ্যাঁ, বসে বসে সুন্দরভাবে তারা কেমন বসে গোপীদের বসন চুরি করছে, নানান গাছে নানান ডালে ঝোলাচ্ছে, সব দিকে দাও ভেঙে যাবে একটা ধারে। হ্যাঁ, ও রাধে গো, ও রাধে গো, আমার আমি কাহার বসন আদর করি গো, মুখে রাধা রাধা রাধা। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
পুরো ভিডিওটা তো তোমাদের সাথে আর শেয়ার করতে পারলাম না, কারণ অনেক লং হয়ে যাবে। ওই কারণে যেটুকু শেয়ার করছি সেইটুকু তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আর চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করনি তারা সাবস্ক্রাইবও করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, বাই।